গুলিস্তানে পাঁচশো হকারকে হকারের ব্যান জব্দ করছে। এখন বেশি হলো গুলিস্তানে ওইখানে লোকেরা যে লোকেদের যে ব্যান জব্দ করছে, তারা কি ওইখানে টাকা পয়সা দিত না? অবশ্যই টাকা পয়সা দিত। যে ওইখানের যে মনে করেন যারা ওই বাগানের ভিতরে যে কন্ট্রাক্ট নিত, গার্ডেনের পরিচালনা করত, তাদের কাছে একটা টোকেন আছে, টোকেনের মাধ্যমে পঞ্চাশ টাকা করে দিত। এখন আপনারা তাদেরকে ভ্যান জব্দ করছেন, ঠিক আছে, ভাবলাম পরিবেশের ঠিক রাখার জন্য, রাস্তা সুরক্ষা রাখার জন্য, রাস্তা দিয়ে চলতে পারে না কোনো গাড়ি কোনো রিক্সা, এদের কারণে ঠিক আছে জব্দ করছেন, ভালো কথা। এখন যখন একটা ছেলে যখন কোনো চাকরির উদ্দেশ্যে কোনো গেটে যায় বা কোনো জায়গায় সিভি দেয়, অভিজ্ঞতার লোক চায়, যখন ওই ছেলে চাকরি না পায়, হতাশ, চাকরি পাচ্ছে না, চাকরি তাকে দিচ্ছে না, তখন ওই ছেলে কার কাছে যায় দাঁড়াবে? ওই ছেলে তো চাকরি দেওয়ার মতন কেউ নাই। সে যখন নিজ উদ্যোগে কিছু টাকা সম্বল নিয়ে সে যখন উদ্যোগ নেয়, একটা ব্যবসা করে, এখন এই ব্যবসার পুঁজিটা যদি আপনারা নষ্ট করে দেন, এই ব্যবসার পরিস্থিতি যদি আপনারা নষ্ট করে দেন, তাহলে এই ছেলেটা করে কি খাবে? এই ছেলে তো মনে করেন যে আপনারা এই ব্যবসাটা নষ্ট করে দেন, তখন এই ছেলেটা দাঁড়াবে কার কাছে? আপনারা এরকম ব্যান জব্দ না করে তাদেরকে মানে তাদের ব্যবসা করার জন্য একটা জায়গা বের করে দিতে পারেন যে এই জায়গায় তোমরা ব্যবসা করবা, কিন্তু এই জায়গা থেকে তোমরা অন্য জায়গায় যায় পরিবেশ নষ্ট করবা না। এটা হইতে উদ্যোগ হইতে পারে, ভালো উদ্যোগ। মানে আপনারা যে তাদেরকে আইনিভাবে ব্যবসা নিলেন, তাদেরকে ব্যান নষ্ট করে দিলেন, <clears throat> তারা যে ব্যবসা করে, মানুষ কিন্তু অল্প কিছু পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করা শুরু করে। ওই মনে করেন যে বেশি পুঁজি নিয়ে কেউ ব্যবসা করতে নামে না। কারণ কি? কারণ তারা মধ্যবিত্ত। কারণ কোনো গেটে গেলে চাকরি নাই, যে কোনো জায়গায় যান অভিজ্ঞতার লোক ছাড়া কেউ নিতে চায় না। এখন ওই ছেলে যখন নিজ উদ্যোগে একটা ব্যবসা করতে নামে, যেখানে মানুষকে চাঁদাও দিতে হয়, দৈনিকের চাঁদা দৈনিক পঞ্চাশ টাকা কেউ দিতে পারে, কেউ একশো টাকা দেয়, মানে যেখানে যে অবস্থায় পরিস্থিতির সম্মুখীন হয়ে তাদেরকে টাকা দিতে হয়। এখন তারপর সে সে চায় যে টাকা যাক, কিন্তু আমি যদি ব্যবসা করতে পারি, আমার পরিবার আছে, আমার নিজের একটা পেট আছে, পেটটা তো আমার চলার লাগবে। এখন এসব লোকেদের যদি আপনারা প্রতিনিয়ত ধরেন, তাহলে এদের ফ্যামিলি কাদের মুখ ভরসা করে থাকবে? তখন তো একবারে যখন এরা ব্যবসা বাণিজ্য যখন করতে পারবে না, তখন তখন তো তারা রাস্তাঘাটে নামবে। রাস্তাঘাটে নেমে ওই ছিনতাই। এছাড়া তো আর পরিস্থিতি, মানে তাদের পরিস্থিতি যে কোন দিক যাবে তারা নিজেরাও জানে না। ওই যে জানে এটুকুই যে আমার তো ফ্যামিলি আছে, আমার নিজের একটা সংসার আছে। এগুলো মানুষের মানুষের যখন স্বাভাবিক টেনশন থেকে অস্বাভাবিক টেনশনে ভুগে, তখন মানুষ চায় না যে আমি খারাপ কাজ করি, তখন অটোমেটিকই সে খারাপ কাজের সাথে লিপ্ত হয়ে যায়। সো এটা আমার যারা এসব উদ্যোগ নিচ্ছে তাদের কাছে একটি সাহায্য আবেদন, সেটা হলো তাদেরকে সহায়তা করুন, তাদেরকে উচ্ছেদ করেন না, তাদেরকে সহায়তা করুন যাতে তারা এক জায়গায় ব্যবসা করতে পারে। একটা নির্দিষ্ট একটা জায়গায় দেখা দেন, সেই জায়গায় তারা ব্যবসা করে নিজেকে নিজে চলতে পারে, নিজের পরিবার যদি চলতে পারে। এটুকুই চাওয়া। খুদা হাফেজ।